গাছ কাটতে যাচ্ছেন ভাই না? কতগুলো গাছ কাটেন আপনি?
আমি গাছ কাটি পনেরো দুশো।
পৌনে দুইশো। কত? অনেক সময় লাগে। এটা ডেইলি কি পনেরো দুইশো কাটা সম্ভব?
ডেলি কাটা নাকি পঞ্চাশ ষাটটা, তিনজনে কাটি।
ও, ডেইলি পঞ্চাশ ষাটটা কাটা যায় আর কি। আচ্ছা আচ্ছা। তো রস বর্তমানে এরকম হাঁড়ি কত টাকা এখন?
এরকম আর এলো এক হাজার টাকা।
এক হাজার টাকা, মানে আমি শুনছি তিনশো টাকা লিটার, এরকমই হবে তাই না?
আমি তো কম বেশি।
ও, গাছি নিরন্তর প্রচেষ্টা। সেই দুপুর গড়িয়ে যখন সূর্যটা একটু পাটে নামার উপক্রম হয় তখন থেকেই শুরু হয় কিন্তু সেই খেজুর গাছের রস আহরণের ঘন ঘটা। এই যে আমার গাছি ভাই কিন্তু এখানে এই যে হাড়ি নিয়ে যাচ্ছেন, গাছ কাটতে যাচ্ছেন ভাই না? কতগুলো গাছ কাটেন আপনি?
আমি গাছ কাটি পনেরো দুশো।
পৌনে দুইশো। কত? অনেক সময় লাগে। এটা ডেইলি কি পনেরো দুইশো কাটা সম্ভব?
ডেলি কাটা নাকি পঞ্চাশ ষাটটা, তিনজনে কাটি।
ও, ডেইলি পঞ্চাশ ষাটটা কাটা যায় আর কি। আচ্ছা আচ্ছা। তো রস বর্তমানে এরকম হাঁড়ি কত টাকা এখন?
এরকম আর এলো এক হাজার টাকা।
এক হাজার টাকা, মানে আমি শুনছি তিনশো টাকা লিটার, এরকমই হবে তাই না?
আমি তো কম বেশি, আড়াইশো তিনশো দুইশো বেশি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। নাম কি আপনার?
আমার নাম ফাইনাল ফকির।
ফাইনাল ফকির। আচ্ছা, এই গাছি ভাইয়ের সাথে কথা বললাম, তিনি কিন্তু উৎকৃষ্ট রস সংগ্রহ করে থাকেন। শীতের রসে জমজমাট বাংলাদেশ। যখন গাছি গাছ থেকে রস পেড়ে হাঁড়ি নিয়ে সর্ষে ক্ষেতের পাশ দিয়ে যায়, তখন কিন্তু সর্ষের ছোঁয়া লেগে সর্ষের ফুলগুলো হাঁড়িতে লেগে যায়। হাঁড়ির সাথে যে রস লেগে থাকে বা কুয়াশা লেগে থাকে তার সাথে কিন্তু ফুলগুলো খসে খসে আটকে যায়। তখন সর্ষে ফুল আর রসের হাঁড়ি মিলেমিশে একাকার হয়ে এক অভূতপূর্ব সৌন্দর্য সৃষ্টি করে। আমি এই ভিডিওটিতে হাত দিয়েছি, এই যে আমাদের খেজুর গাছগুলো দেখুন, এই যে কত উঁচু খেজুর গাছ, কত পুরোনো দিনের এক একটা খেজুর গাছ, আর এত চিকন খেজুর গাছ আমি কিন্তু খুব কমই দেখেছি। আমার ভাবতে অবাক লাগে যে এই খেজুর গাছে যখন গাছই ওঠে তখন গাছ ভেঙে যাওয়ার উপক্রম হয় কিনা। এই যে আমি একটা খেজুর গাছ দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন কত চিকন, কত লম্বা আর কত চিকন খেজুর গাছ। এই গাছের মাথায় উঠে যখন গাছে হাড়ি লাগায় নিশ্চয়ই এই গাছের ভর কোলাতে খুবই কষ্ট হয়, হয়তো এলোমেলো হয়ে যায়, ভেঙে যায় কিনা, এটাই তো আমার ভাবতে অবাক লাগে। ভেঙে তো যায় না, অনেক শক্ত কাণ্ড। খেজুর গাছ কিন্তু অনেক শক্ত কাণ্ডের বৃক্ষ। বাংলাদেশের যে খেজুর গাছ, এই গাছগুলোতে প্রচুর কাটা হয়ে থাকে, কিন্তু আরবীয় গাছে কিন্তু প্রচুর খেজুর হয় কিন্তু কাটা হয় না। এই যে বন্ধুরা, এই দৃশ্যটি দেখালাম, এটা হলো মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার গোপীনাথপুর চরপাড়া গ্রামের খেজুর গাছের সুদৃশ্য। এখানে খেজুর, তাল, নারকেল, সুপারি অনেক ধরনের বৃক্ষ কিন্তু একসাথে মিলেমিশে, বা গাছ, জাম গাছ, বাঁশঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। এই তো আমার গ্রাম বাংলার শীতের রস প্রকৃতি। এক গ্লাস খেজুরের রস পান করতে পারলে আজকাল কিন্তু মানুষ নিজেকে ধন্য মনে করে, কিন্তু এক গ্লাস খেজুর রস খেতে গেলে কিন্তু অনেক টাকা গুনতে হয়। আমাদের এলাকায় কিন্তু বর্তমানে খেজুর রস বিক্রি হচ্ছে প্রতি লিটার তিনশো টাকা। আর তিনশো টাকা লিটার খেজুর রস কিনে খাওয়া সে কিন্তু দুরূহ ব্যাপার। তারপরে আবার নিপা ভাইরাসের ভয়, এসব কিছু মিলিয়ে এমনিতেই চড়া মূল্য, ওদিকে আবার নিপা ভাইরাসের ভয়, সব কিছু মিলিয়ে মানুষ কিন্তু এই আধুনিক যুগে এসে সেই খেজুর রসের কথা একদম ভুলেই গেছে বলতে হবে। তো বন্ধুরা, এই ভিডিওটুকু কেমন লাগলো অবশ্যই লিখে জানাও। ধন্যবাদ তোমাদেরকে।